নীরব অবসর সময়ে চোখ বন্ধ করে ধীরে ধীরে গভীর নিঃশ্বাস নিতেই দেখতে পাই আমার আজকের অর্জিত এই সুস্বাস্থ্য, সাফল্য, সম্পদ, সমৃদ্ধি আর সুখে ভরা জীবন। আমি ধীরে গভীর নিঃশ্বাস নিতেই অনুভব করি আমার প্রতিটি নিঃশ্বাস আমার শরীর এবং মনকে শিথিল করে এক গভীর আভ্যন্তরীণ শান্তি আমার ভেতরে ছড়িয়ে দেয়। আজ আমার এই সুস্বাস্থ্য, সাফল্য, সম্পদ, সমৃদ্ধি আর সুখে ভরা এই জীবন আর চারপাশের এই প্রাচুর্যের আমার মালিকানা প্রমাণ রাখে একটি উজ্জ্বল, নির্ভরযোগ্য জীবন যেখানে সবকিছুই সম্ভব। এখন আমার এই জীবনযাপন একটি সুস্থ, শক্তিশালী, প্রাণবন্ত শরীর, পরিষ্কার মন, প্রশান্ত এবং আত্মবিশ্বাসে ভরা। আজ আমার আশপাশে থাকা পরিবেশ এবং বাড়ির নকশা আমার জীবনযাত্রার সৌন্দর্য এবং সাফল্যের প্রতিফলন করে। আমার কাজ আমার জন্য শুধুমাত্র একটি পেশা নয়, এটি আমার আবেগ এবং আমার উদ্দেশ্যের সাথে গভীরভাবে সংযুক্ত। আমি সব সময় এমন কাজ করি যা অন্যদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনে, যা আমাকে এনে দেয় গভীর সন্তুষ্টি ভরা আমার সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধি ও সুখ। আমার প্রচেষ্টা এবং সফলতা কেবলই আমার জন্যে, যা বৃহত্তর পৃথিবীর জন্যেও একটি অবদান রাখে। আজ আমার আর্থিক অবস্থা সম্পূর্ণ স্থিতিশীল এবং শক্তিশালী, যা আমার জীবনযাপনে কোনো উদ্বেগ বা সংকট দ্বারা প্রভাবিত করে না। আজ আমি মুক্তভাবে এবং দায়িত্বশীলভাবে আমার সম্পদ ব্যবহার করি, যা আমাকে এবং আমার সাথের অন্যদেরকে আরও সমৃদ্ধ জীবনযাপন করতে সাহায্য করেছে। তাই আমার এই সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধ, সুখে ভরা চারপাশের প্রাচুর্য আমার সাফল্যের আর সমৃদ্ধ জীবনযাপনের সুখের নিখুঁত মিশ্রণ।
আমার এই সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধি, সুখে ভরা চারপাশের প্রাচুর্যের মাঝের সকল সম্পর্কগুলো গভীর এবং অর্থবহ। আমি অনুভব করি যে চারপাশের মানুষ আমাকে ভালোবাসে এবং শ্রদ্ধা করে। তাদের সঙ্গে আমার প্রতিটি মুহূর্ত আনন্দ এবং ভালোবাসায় পূর্ণ। আমি তাদের জন্যে এবং তারা আমার জন্যে একটি শক্ত ভিত্তি এবং সমর্থনের উৎস। আমি পূর্ণতা উদ্দেশ্যে গভীরতম মূল্যবোধের সাথে সামঞ্জস্য রেখে এগিয়ে যাই। এটি আমাকে সব সময় প্রতিটি অর্থে উন্নতি বয়ে এনেছে। আমার এই সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধি, সুখে ভরা চারপাশের প্রাচুর্যের মাঝের এই সুস্থ, শক্তিশালী এবং প্রাণবন্ত শরীর, পরিষ্কার মন, শান্ত এবং আত্মবিশ্বাসে ভরা আমার জীবন একটি গভীর সত্য সর্বদা উপলব্ধি করে। জীবনের সব কিছুই সম্ভব, কারণ আমার অবচেতন মনের শক্তি সর্বদা আমার পক্ষে কাজ করেছে এবং করে। আমি সর্বদা অনুভব করি প্রতিটি ইতিবাচক চিন্তা, প্রতিটি স্পষ্ট কল্পনা এবং প্রতিটি দৃঢ় বিশ্বাস আমার অবচেতন মনের গভীরে ঢুকে আমাকে শক্তিশালী বাস্তবায়ন রূপান্তরিত করে। আমার এই সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধি, সুখে ভরা চারপাশের প্রাচুর্য আমার যে কোনো সম্পর্কগুলো উষ্ণতা, ভালোবাসা এবং পারিপার্শ্বিক সহায়তায় পূর্ণ করে। আমার সকল চাহিদা পূরণে সম্পর্কগুলো নিরবিচ্ছিন্ন আদেশ পালন করায় হাসি আমার ঘর ভরে রাখে। যখন আমি প্রিয়জনদের সাথে সময় কাটাই, এমন মুহূর্তগুলো যা আমাদের বন্ধনকে আরও গভীর করে। আমি এই সম্পর্কগুলোতে সম্পূর্ণ উপস্থিত থেকে সংযোগগুলোর সমৃদ্ধি উপভোগ করি। আমার অবচেতন মনের শক্তি বয়ে আনে। আমার দিনের কাজগুলো শেষ করে আমি আনন্দ এবং বিশ্রামের মুহূর্তগুলো উপভোগ করি। উপভোগ করা আমার একটি শখ। কখনো প্রকৃতির মাঝে সময় কাটানো অথবা একটি শান্ত মুহূর্ত উপভোগ করা।
শান্তি বয়ে আনে। আমার এই সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধি, সুখে ভরা চারপাশের প্রাচুর্য আমার জীবনে ইতিবাচক এবং প্রাচুর্যে পূর্ণ আত্মবিশ্বাস আমার ভেতর থেকে বিকশিত হয়, যা চারপাশের মানুষকে অনুপ্রাণিত করে। আমি আমার অবচেতন মনের দৃঢ় এই অনুভূতিগুলি গভীরভাবে গ্রহণ ও ব্যবহার করি এবং আমার অবচেতন মন আমার এই সাফল্য, সম্পদ, সুস্বাস্থ্য, সমৃদ্ধি, সুখে ভরা চারপাশের প্রাচুর্য সত্য হিসেবে গ্রহণ করে সর্বদা এগিয়ে নিয়ে যায়। আমার এই শক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রকে গঠনে সাহায্য করেছে এবং প্রতিটি নতুন দিনে এই ইতিবাচকতা এবং প্রাচুর্যের মধ্যে দিয়ে এগিয়ে নিচ্ছে। গভীর কৃতজ্ঞতা, শক্তির অনুভূতি, পরিষ্কার মন, সুস্থ শরীর আমাকে উজ্জ্বল ও প্রাণবন্ত অনুভব করায়। চারপাশের শান্তি এবং স্বাচ্ছন্দ্যের স্বপ্ন আমার এই বর্তমান ধীরে ধীরে চোখ খুলি এবং আর অনুভব করি অবচেতন মনের সীমাহীন শক্তি, যা ইতিমধ্যেই আমার সকল সুখী ব্যক্তি ও স্বপ্ন পূরণ করতে সক্ষম করেছে। আমার অবচেতন মন আমার সবচেয়ে বড় শক্তি।